বিয়ারে খোয়া হয় দিল্লী কা লাড্ডু, যা খাইলেও ফস্তানি লাগে, না খাইলেও ফস্তানি লাগে। শেষমেশ বেচালার জীবনের ইতিটা নিয়ে আমরার প্রিয় জাহাঙ্গীর ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হইবা। তো হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল দিকা বুঝিলিছেন আজকে কিতা। আজকে হইলো আমরার প্রিয় বড় ভাই জাহাঙ্গীর ভাইয়ের বিয়া। তো ভাইয়ের বিয়া তো যাওয়াও লাগবো। তো সকাল সকাল বাড়ি গেলাম, বাড়ির থেকে বাড়িয়া দেখি বন্ধু আমার লাগে তান বিমান লইয়া অপেক্ষা করা। এরপরে বন্ধুরে কইলাম, বন্ধু চলো আমরার বাক্কা লেট হয়ে গেছে। এরপরে বন্ধুয়ে তান গাড়ি বিমানের মতো টান দিলাইছুন। আধা পথ ইয়া ফাইলিলাম আমার বল্টু বন্ধুরে, তো হেও বিয়াত যাইতো, তো তারেও লই লিলাম টান মারি গাড়িত। এলাকার যত বিয়া হয় সব বিয়াত যায়, হে কোনো বিয়া হে মিস দেয় না। এরপরে আইলাম বাইরে বাড়ি, তাই দেখি বাইরে দামান সাজানি ওর বাইর লোকে কয়েকটা ক্লিক মারি ছবি লইয়া আমরা উঠে গেলাম এখন গাড়িত। দুঃখের বিষয় হইল গিয়া গাড়ির মাঝে পড়ে গেছেন সব মুরব্বী মানুষ, এর লাগে আমরা গানও শুনতাম পারছি না। এরপরে নিরে নিরে এসছি আমরা এখন সেন্টারও।
গাইজ, টাইগার আনতাম বুঝছেন নি, ওখানে আমি বলিতাম পনেরো টাকা, আর এ বলে আরো পনেরো টাকা ফুরাইয়া ওই তখন ওই তখন বিশ টাকা দিছে। ওখান টাইগার আনতাম, তারে বহুত কষ্ট করে রাজি করছিলাম।
জামারি গাড়ি এখনো আইসে না, এর লাগে আমরা বইয়া বইয়া ঠান্ডা আর কেক খাইলাম। দশ মিনিট পরে দামান সাহেব আইলা সেন্টারের সামনে, ওখান গাড়িতে গেলাম আমরা। গেইটল আমি আমরা বাক্কা সময় মজা করছি। এখন আমরা দামান লইয়া আইলাম স্টেজও। প্রাকৃতিক বাতাস খাওয়ার লাগে আইলাম সেন্টারের বাইরে। আইয়া অন্য বইয়া বইয়া গুরুত্বপূর্ণ একটা জিনিস ফররা আমার বন্ধুরে বুঝাইরাম, টাকা পয়সা একদিন ভালোবাসা চিরদিন, ওই জিনিসটা আমার বন্ধুয়ে বুঝতে রাজি নাই। এর লাগে আমি আমার বন্ধুরে ওই জিনিসটা বুঝানোর চেষ্টা করলাম। এরপরে চাইয়া দেখি সেন্টারের মাঝে বন্ধুর সব বান্ধবী এসছুন। এটা দেখিয়ে আমার বন্ধু যে খুশি হইছে। বন্ধুরে যে গেলাম বাক্কা দিন পরে তোমার বান্ধবী হলোর লাগে দেখা হয়েছে তোমার নানি, বন্ধু এখন নয়। এরপরে বন্ধু এই গাড়ির মাঝে একটা ঘুম দিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে। আর আজকের ভিডিও ওখান পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওত। Tata everyone.